আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে আপনি আজকে মাহফিল করেছেন আগামী বছরে মাহফিল করবেন তার কোনো গ্যারান্টি নেই হয়তো মাইক থাকবে হয়তো মাহফিলের ফ্যানডেল থাকবে হয়তো আপনি থাকবেন না আপনার খোঁজ পাওয়া যাবে না ঠিক কিনা যুবক আপনি বড়ই গুনাগান আপনি বড়ই গুনাগান আপনি সারাদিন ইউটিউব বলেন ফেসবুক বলেন দুনিয়া সব দেখতে পারেন দুনিয়ার সব কিছু দেখতে পারেন নাটক সিনেমা সব দেখতে পারেন কিন্তু আপনার ঘোরারটা দেখার আপনার সুযোগ হয় না আমি যদি তোমাকে পছন্দ করি আজ সারাদিন কয়েকবার ইউটিউব দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়েকবার ফেসবুক দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়েকবার ইউটিউব কয়েকবার মোবাইল দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার কারো কারো জীবনে আছে মাসের পর মাস গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা দেখার মতো তার সুযোগ হয় না কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা পড়ার তার সুযোগ খায় না তার মতন ফলমান মানুষ বাংলার জমিনে আর একটাও হতে পারে না ঠিক কিনা আমি তোমাকে দেখি বড় অবাক হচ্ছি আমি তোমাকে দেখি বড় অবাক হচ্ছি আমাদের সবাইকে একদিন কবরে যেতে হবে কী হবে আপনার টাকা পয়সা কী হবে আপনার ধন সম্পদ এগুলো ছেড়ে আপনাকে একদিন কবরে যেতে হবে তার একটা দৃষ্টান্ত দিনে আপনারা হয়তো বুঝতে পারবেন অস্ট্রেলিয়ার একজন যুবক যার নাম আলি বানাজ এখন আসতেন এ এম এএনআই বি এ এল এ সি বানাজ তিনি একটি চা খাচ্ছিলেন চা খাওয়ার সময় যেভাবে একটা পুস্কা গিয়েছিল ডাক্তার দেখায় ভালো হয় না ডাক্তার দেখায় ভালো হয় না ডাক্তার বলেছেন স্যার আপনার ক্যান্সার হয়েছে ক্যান্সার চারটি স্টেজ রয়েছে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ চতুর্থ স্টেজ জীবনের শেষ স্টেজ আপনার আর বেশি বেশি দিন বাকি নেই সেই আলিবানাজ লক্ষ লক্ষ টাকার মালিক এক জোড়া জুতো ব্যবহার করতেন যার দাম হাজার হাজার টাকা জোড়া সেন্টেল ব্যবহার করতেন যার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন যার দাম লক্ষ লক্ষ টাকা সেই আলিবানাত এই মাটির নিচে চলে গিয়েছেন তিনি এই মাটির নিচে চলে গিয়েছেন তেমনিভাবে আমাদেরকে এই মাটির নিচে যেতে হবে আমাদেরকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে আজকের এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল আমাদের আমার জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল বক্তাদের জীবনের শেষ মাহফিল হতে পারে আজকের এই মাহফিল আমার বাবার জীবনের শেষ মাহফিল হতে পারে আপনি আজকে মাহফিল করেছেন আগামী বছরে মাহফিল করবেন তার কোনো গ্যারান্টি নেই হয়তো মাইক থাকবে হয়তো মাহফিলের ফ্যান্ডেল থাকবে হয়তো আপনি থাকবেন না আপনার খোঁজ পাওয়া যাবে না ঠিক কিনা যুবক তোমাকে বলছি আপনাকে বলছি যুবক যুবক আপনাকে বলছি আপনি অনেক মানুষকে দেখেছেন আপনি অনেক মানুষকে দেখেছেন গাড়ি এক্সিডেন্ট করেছে গোস্তু কেটে কেটে গাড়ি থেকে বের করছে আর আপনি তা দেখে আসছেন আপনি তা দেখে আসছেন সেই জায়গায় আপনিও হতে পারতেন সেই জায়গায় আপনিও হতে পারতেন আপনাকেও এভাবে গোস্ত কেটে কেটে বের করত আপনারা অনেকে জানেন তুরস্কের ভূমিকম্প হয়েছে মাত্র চল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্প চল্লিশ পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি ভূমিকম্পে হাজার হাজার মানুষ মারা গিয়েছে কোটি কোটি মানুষ মারা গিয়েছে সেই ভূমিকম্পে সেখানে যদি তুমি হতে সেখানে যদি তুমি হতে অনেক মানুষের ঘর ধ্বংস হয়ে গিয়েছে সেইখানে যদি তুমি হতে তখন কি করতে আপনি বড়ই গুণাগার আপনি আল্লাহ কোরআনকে আপনি আল্লাহর কোরআনকে লাথি মারে আল্লাহর কোরআনকে অসম্মানি করে আপনি কবরে যাবেন শান্তিতে থাকতে পারবেন না আপনি আল্লাহর কোরআনকে অসম্মানি করে কবরে যাবেন একটুও শান্তি পাবেন না আপনি জানেন আপনি জানেন কোরআন কী জিনিস এই সারা দুনিয়ার মধ্যে যদি শক্তির আশা করেন কোরআন ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই ঠিক কিনা যুবক আপনি সারাদিন ইউটিউব বলেন ফেসবুক বলেন দুনিয়া সব দেখতে পারেন দুনিয়ার সব কিছু দেখতে পারেন নাটক সিনেমা সব দেখতে পারেন কিন্তু আপনার কোরআনটা দেখার আপনার সুযোগ হয় না আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়েবার ইউটিউব দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়েকবার ফেসবুক দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার আমি যদি তোমাকে প্রশ্ন করি আজ সারাদিন কয়বার ইউটিউব কয়বার মোবাইল দেখেছ তুমি বলবে কয়েক হাজার বার কারো কারো জীবনে আছে মাসের পর মাস গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা দেখার মতো তার সুযোগ হয় না কারো কারো জীবনে আছে বছরের পর বছর গিয়েছে কিন্তু আল্লাহ কোরআনটা পড়ার তার সুযোগ হয় না তার মতন মান জমিনে আর একটাও হতে পারে না ঠিক কিনা আমি তোমাকে দেখে বড় অবাক হচ্ছি আমি তোমাকে দেখি বড় অবাক হচ্ছি তোমার মধ্যে তো ব্রাজিলের ভালোবাসা তোমার মধ্যে তো আর আর্জেন্টিনারের ভালোবাসা তোমার মধ্যে তো নেইমার মেসি রোনালদোর ভালোবাসা যেই নবী তোমার জন্য কেঁদেছেন যেই আল্লাহ তোমাকে বাঁচিয়ে রেখেছেন সেই আল্লাহর জন্য কোরআনটা পড়তে পারো না তোমার মতো না ফলমান এই আসমানে এনেছে জমিনের উপরে আর একটাও হতে পারে না ঠিক কিনা ও বন্ধু এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই ধোঁকা যেই আল্লাহ তাকে এত আদর চত্ব করে বাঁচিয়ে রেখেছেন যেই আল্লাহ তাকে দুটো চোখ দিয়েছেন সেই আল্লাহর জন্য কোরআনটা পড়ার তার সুযোগ হয় না আমি যদি সেই আল্লাহর জন্য কোরআনটা পড়ার তার সুযোগ হয় না তুমি জানো তুমি জানো কোরআন কী জিনিস মোবাইলটা নিয়ে একটু কানের সামনে ধরে দেখো না কত মধুর সুর তার একটা দৃষ্টান্ত দিলে বুঝতে পারবেন আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে গিপি ঠু মৃষ্ঠান আমাকে দুইটা মিনিট সময় দেন আমাকে দুইটা মিনিট সময় দেন খ্রিস্টান বলছে নো টাইম আই এম বিজি আমার সময় নেই আমি ব্যস্ত যুবক বলছে ওয়ান ব্রিজ সাপ আমাকে একটা ব্রিজ সময় দে সাত খ্রিস্টান বলছে আচ্ছা ঠিক আছে যুবক তার হেডফোন লাগিয়ে যে খিষ্টান এক মিনিটের সময় নিয়ে কানে হেডফোন লাগিয়েছেন সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাকা আধা ঘন্টা আখমারে কোরআন একটা লস নয় চাল দেখেছো দেখেছো কত মধুর সুর সেই কোরানকে তুমি লাথি মারছো সেই কোরানকে তুমি অসম্মানই করছো الله طلب لنا وما الحياة الدنيا إلا متاع الغرور এই বলেন সন্তান বলেন যতদিন কেরিয়ার আছে ততদিন বৌয়ের ভালোবাসা যতদিন কেরিয়ার আছে ততদিন স্বামীর ভালোবাসা যতদিন কেরিয়ার আছে তত শ্বশুর শাশুড়ির ভালোবাসা আর কেরিয়ার কাছের বন্ধু শত্রু হয়ে যাবে কেনা কেরিয়ার ধ্বংস হলে কাছের বন্ধু সূত্রে পরিণত হয়ে যাবে এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই ধোকা পৃথিবীটাই ধোকা সারা দুনিয়ার সবার কাছে স্বার্থ কারো কাছে কোনো ইমান নেই কারো কাছে কোনো ইমান নেই আল্লাহ তালা আমাদের সবাইকে যত বিজ্ঞান করুন আল্লাহাম রবিল্লা আসসালামু আলাইকুম মারহমতুল্লাহ আমার ক্যাথু